আমি আপনাদেরকে এই অ্যাসুরেন্সটা দিতে পারি, চার থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে এক থেকে দু লাখ টাকা হামেশাই রোজগার করতে পারবেন। ইনভেস্টমেন্ট একদমই না না এর মতো। চার হাজার টাকা মেশিনটার দাম আছে, সঙ্গে একটা সেফটি বেল্ট থাকছে, সেটা হাজার টাকা। তো এই টোটাল সেট মিলিয়ে পাঁচ হাজার টাকা। আমরা যে কোয়ালিটির মেশিন দিচ্ছি এই কোয়ালিটিটা আর কারোর কাছে নেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র আমরা এই মেশিনটা সাপ্লাই দিই।
দর্শক বন্ধুরা, ভিডিও শুরুর কথাগুলো শুনে আপনারা হয়তো অবাক হচ্ছেন যে এত কম দামে চার থেকে পাঁচ হাজার টাকা দামের মেশিন কিনে কি এত টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। একটি নতুন ধরনের ছোট মেশিন কিনে আপনারা চাইলে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। আগে কিন্তু এই কাজ মেশিনের মাধ্যমে করা হতো না, এই জন্য পরিশ্রম প্রচুর পরিমাণে লাগতো। আর এই মেশিনের মাধ্যমে ঘন্টার পর ঘন্টার কাজ মাত্র দশ মিনিটে হয়ে যাবে। এটি একদমই একটি নতুন এবং ইউনিক ধরনের মেশিন। আর এই মেশিনটি কিনে যে কেউ কিন্তু ব্যবসা শুরু করতে পারে। তো কি করে শুরু করবেন, এই মেশিনটি কি করে ব্যবহার করবেন, সমস্ত কিছুর লাইভ ডেমো এই ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেশিনের মাধ্যমে আপনারা কি করে ব্যবসাটিকে করবেন এবং মেশিনের মাধ্যমে কি করে টাকা ইনকাম করা যায়, এই সমস্ত কিছু ডিটেলস ভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কি সেই ইউনিক এবং ছোট নতুন ধরনের মেশিন এবং এই মেশিনটি কিনে কি করে আপনারা এই লাভজনক ব্যবসাটি শুরু করবেন। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
আমার নাম সুনন্দা দেবনাথ আর আমাদের প্রতিষ্ঠানের নাম পুরুষোত্তম কালেকশন।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের এটা নদিয়ার শান্তিপুর। যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে শান্তিপুর লোকালে আসবে, আর যদি হাওড়া থেকে আসতে চায় তাহলে অম্বিকা কালনাতে নামবে কাটোয়া লোকাল ধরে। আর নর্থ বেঙ্গলের দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে বাসে শান্তিপুর বাইপাস মোড় নামবে, বাইগাছি মোড় আমাদের এই জায়গাটার নাম।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
নতুন বিজনেস বলতে বিজনেসটা নতুন নয়, নারকেল গাছ তো বহুকালের পুরনো এবং সুপুরি গাছও তাই, কিন্তু এর ধরনটা একটু ইউনিক হয়েছে আজকের দিনে। যেমন ধরুন, আগে হাত পায়ের সাহায্যে নারকেল গাছে উঠতো, যারা বয়স্ক হয়ে যেত তারা পারতো না, এই পেশার থেকে বেরিয়ে আসতো। তো ওদের কাজকে সহজ করার জন্যে আমরা একটা মেশিন এনেছি। যে মেশিনটা, এই মেশিনটাকেও নতুন বলবো না, এই মেশিনটাও বহুদিন ধরে চলছে। তো যারা এখনো পর্যন্ত এই মেশিনটা ব্যবহার করেনি তাদের কাছে এটা নতুন। তো এই মেশিনটার সাহায্যে অনায়াসে বাচ্চা, বড়, মেয়ে, যে কেউ আর কি সবাই গাছে উঠতে পারে। আর হাত পায়ের সাহায্যে যদি কেউ একটা একদিনে কুড়িটা গাছে উঠতে পারে, তো এই মেশিনটার সাহায্যে তার ডবল উঠতে পারবে, কারণ এতে কোনো পরিশ্রম হয় না। আর
এই মেশিনের মাধ্যমে কি যে কোনো গাছে ওঠা যেতে পারে?
এটা দিয়ে নারকেল, খেজুর, তাল এই টাইপের গাছে উঠতে পারে। আর খুব মোটা তাল গাছ হলে তার জন্য আরেকটু অন্য টাইপের মেশিন হয়, আমাদের কাছেই পাবে।
আর সুপুরি গাছের মেশিন যেটা আমরা রেখেছি, সেই মেশিনটা দিয়ে বসে ওঠা যাবে। ওটা দিয়ে ইলেকট্রিক পোলে উঠতে পারবে, লম্বু গাছের মতন সরু গাছ যেগুলো আছে সেসব গাছে উঠতে পারবে। যারা গোট ফার্মিং করে তাদের তো লম্বু পাতা দরকার হয় ছাগলকে খাওয়ানোর, তো ওরা এই মেশিনগুলো ইউজ করতে পারবে।
সুপারি গাছের ওঠার কোন মেশিনটি রয়েছে?
সুপুরি গাছে ওঠার জন্য আমাদের আছে এই এই মেশিনগুলো, এই যে এগুলো। এটা হচ্ছে বসারটা, আর
মানে বসারটা মানে বসে বসে সুপারি গাছে উঠতে পারবে?
একটা হ্যাঁ বসে বসে এটার মধ্যে বসবে, আর এইটা থাকবে পাদানি হিসাবে, এটার মধ্যে পা রাখবে। এটা টোটাল একটা সেট থাকে, এখন খোলা রয়েছে, আমি খোলা অবস্থায় দেখাচ্ছি। এই যে এমনি করে গাছের দিকে এটা লাগানো থাকবে, আর তারপরে এইখানটা দিয়ে একটা চেন থাকবে যেটা দিয়ে গাছের মধ্যে আটকানো থাকবে। আমি ডেমো দেখিয়ে দিচ্ছি। আর তারপর এখানটায় পা রেখে পায়ের প্রেশার দিয়ে দিয়ে গাছে উঠে যাবে। একদম ইজি, দুটোই খুব ইজি সিস্টেমে আছে।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করব আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের এই মেশিনগুলোর মাধ্যমে একটু লাইভ ডেমো করে দেখান যে কি করে গাছে উঠতে হয়।
চলুন আমি বাগানে গিয়ে গাছে উঠে দেখিয়ে দিচ্ছি, আর মেশিন কি করে ইউজ করবে সেটাও বলে দিচ্ছি। এটা হলো ফার্স্ট লক, এখান থেকে প্রথম লকটা খুলে নিতে হবে। তারপর এটা হচ্ছে সেকেন্ড লক, আর এটা থার্ড লক। এই খোলা হয়ে গেলে এটা আছে বাঁ পায়েরটা, বাঁ পায়েরটা ডিস্টেন্সটা ছোট হয় আর ডান পায়ের ডিস্টেন্সটা বড় হয়। এবার বাঁ পায়েরটা নিচে লাগাতে হবে। এই ফার্স্ট লকটাই লাগানো হয়ে গেল। এবার সেকেন্ড লকটাতে এখান দিয়ে লাগানো হচ্ছে। এই দুটো লকের পর এখানে ক্রসটা নিতে হবে, তা না হলে টাইট হবে না তারটা। আর তারপর এটা হচ্ছে থার্ড লক। আর এই সেফটি বেল্টটা গাছে ওঠার সময়ের জন্য দরকার নেই, কিন্তু যখন ওপরে গিয়ে কাজ করতে হবে তখন সেফটি বেল্টটা অবশ্যই দরকার। গাছে ওঠার সময়ে এই হ্যান্ডেলটার সঙ্গে লাগিয়ে নেবেন, তাহলে গাছে ওঠার সময় পড়ে যাওয়ার চান্স থাকবে না। এই সমান দিকটা পিঠে লাগাতে হবে, আর এর পেছনের দিকটাতে বালা আছে, বালাটা পিঠের বাইরের দিকে থাকবে। এটা পরার সিস্টেমটা ইজি, এরকম ভাবে পরতে হবে। এই হলো ফার্স্ট লকটা। আর এই দুদিকে ফিতেটা লাগিয়ে নিতে হবে, তাহলে গাছ গায়ের সঙ্গে সম্পূর্ণ আটকে থাকবে। এই হলো। আর এই যে দড়িটা থাকছে, এটা ওঠার সময়তে এই হাতলের মধ্যে লাগিয়ে নেব।
গাছে ওঠাটা খুব ইজি, একদম সিঁড়ি দিয়ে হেঁটে ওঠার মতনই গাছে উঠে যাবে। যদি গাছটা বেঁকা থাকে তাহলে একটু ঘুরে ঘুরে উঠলে সুবিধা হয়। মেশিনটা যেরকম ভাবে ঘুরবে অমনি করে ঘুরে ঘুরে উঠে যাবেন।
আচ্ছা ম্যাডাম, এইভাবে কি সবাই কি গাছে উঠতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিন দিয়ে গাছে ওঠা খুবই সহজ। আমি মেয়ে হয়ে উঠে যাচ্ছি, আর এইরকম টাইপের পোশাক পরে যখন উঠতে পারছি তাহলে ছেলেরা তো ইজি উঠে যেতে পারবে।
হ্যাঁ, আপনি, আমি তো দেখতে পারলাম যে আপনি ইজি ভাবে উঠছেন।
যে কোনোদিনও গাছে ওঠেনি, একদম নতুন, তারাও এই মেশিন দিয়ে গাছে উঠতে পারবে। আর আমি কখনোই গাছে উঠিনি, এই মেশিন দিয়ে ফার্স্ট টাইম আমি নারকেল গাছে উঠেছি। তো আমি খুব ভালোভাবে উঠতে পেরেছি। আর যদি মানে মনে হয় যে পরিশ্রম হয়ে গেছে তাহলে আপনি রেস্টও নিতে পারবেন। এইভাবে হাত ছেড়ে বেড়ানো যেতে পারে, যেটা আপনি হাত পায়ের সাহায্যে উঠলে কখনোই সম্ভব হতো না। এ দেখুন পাও বার করা যাবে। আমি এক পায়ের উপর দাঁড়িয়ে আমি এভাবে হাতও ছাড়তে পারি। দেখুন দুই হাতে আমি ছেড়ে দিয়েছি, একদম ইজিলি সম্ভব। এই তারে এটা টাইট হয়ে যায়, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে থাকাটা সহজ হয়। তো গাছে তো ডাব নেই, এই জন্য আমি আর উঠলাম না। চার পাঁচ মিনিটের মধ্যে পুরো গাছে উঠে যাওয়া যায় যদি প্র্যাকটিস থাকে। আমার এত ভালো প্র্যাকটিস যেহেতু নেই সেই কারণে আমার একটু বেশি টাইম লাগে, কিন্তু যারা রেগুলার কাজ করছে এটা নিয়ে তারা অনায়াসে উঠে যেতে পারে। আর নামাটাও খুব সহজ। পাটা প্রথমে এইভাবে আলগা করলে এই দেখুন তারটা লুজ হয়ে গেছে, দেখছেন? তারটা লুজ হয়ে গেলে তখন পাটা চাপতে হয়, তাহলে দেখুন তার টাইট হয়ে গেল। তো এইভাবে ইজি প্রসেসে নামা যায়। ডান পাটা ওপরে আর বাঁ পাটা নিচে এরকম ভাবে দেবেন। যদি সেটিং এ ভুল হয় তখন কিন্তু উঠতে গেলে ঝামেলা মনে হবে, তাই সেটিংটা যখন করবেন প্রথমে ওইটা খেয়াল রাখতে হবে। আর নামার সময়তে এই তারের ডিস্টেন্সটা রাখবেন, যদি একটার উপর আরেকটা উঠে যায় তখন কিন্তু আটকে যাবে, ওই সময়তে ভয় পেয়ে যেতে পারেন। সেই জন্যে মোটামুটি একটা ডিস্টেন্স রাখবেন। আমার পায়ের দিকে খেয়াল রাখুন, আমি যতটা ডিস্টেন্স রাখছি এই এতটা ডিস্টেন্স রাখলে আর তার আটকানোর কোনো ভয় নেই। এই দেখুন আটকালে কি সমস্যা, আমি একটু আটকে দেখাচ্ছি। এই দেখুন আটকে দিয়েছি তো, এবার দেখুন আমি আর ওঠাতেও পারবো না নামাতেও পারবো না। এইভাবে হলে পুরো ফিক্সড হয়ে যাবে। আর এই যে লুজ করে দিলাম, এবার দেখুন অনায়াসে নেমে যাচ্ছে।
এই এতটা পর্যন্ত ডিস্টেন্স রাখবেন। আর আরেকটা জিনিস করে, পুরোনো কাস্টমারদের রিভিউ থেকে বলছি, যখন নামে তখন এই এই যে রবারটা আছে এটা গাছের সঙ্গে ঘষা খাইয়ে ওঠায়, নামায়, এরকম ভাবে গাছের সঙ্গে ঘষা খাওয়ায়, তাতে রবারটা কেটে নষ্ট হতে পারে। যখন আলগা করবেন এভাবে আলগা করে দিয়ে মেশিনটাকে ফাঁকা রাখবেন, তাহলে কিন্তু রবারটা নষ্ট হবে না, এটা আপনার বহুদিন চলবে। এমনিতেও পুরো স্টিলের বডি আছে বলে মেশিনগুলো চলে অনেকদিন, দশ বারো বছর অনায়াসে চলে যায়। কিন্তু তারপরেও যদি আপনারা একটু ভালো করে ব্যবহার করেন তাহলে আরো বেশি দিন চলবে। আর এই বেলটার ব্যবহারটা ওপরে গাছ কাটার সময়টা দেখাই। যখন গাছ কাটবেন তখন এইভাবে এই বালাটা খুলে নিলেন, নিয়ে এবার গাছকে দিয়ে এটাকে পুরো আটকাবেন এইভাবে, পুরোটা নিয়ে নিলেন, আপনার বডি দিয়েও হয়ে গেল আটকানো, একদম পুরো সেভ হয়ে গেল। তারপর এখানটাতে লাগাবেন, তাহলে আপনি যাই করুন না কেন গাছ থেকে পড়ার কোনো চান্সই থাকছে না। ধরুন গাছে আপনি উঠে গেলেন, বয়স্ক মানুষেরাও তো গাছ কাটে, বাই চান্স রোদের সময়তে শরীর খারাপ হয়ে গেল, মাথা ঘুরে গেল, যদি সেন্সলেসও হয়ে যায় তাহলেও গাছে ঝুলবে, মাটিতে পড়বে না। গাছ থেকে পড়ে গিয়ে কোমর ভেঙে যায়, মাথা ফেটে যায়, মারা যায় মানুষ, এই ধরনের কোনো রিস্ক আর থাকবে না। আর গাছ গাছের ভেতরে ঢুকে গিয়ে যদি আপনাদেরকে গাছ কাটতে হয় সেই সময়ের জন্য আরেকটা সিস্টেম বলে দিই। যখন আপনারা গাছটা কাটবেন ওপরে গিয়ে, এই দেখুন এই নাটটা আমি তো লুজ করে রেখেছি সেই কারণে এটা এইভাবে ওঠানামা করছে। আর গাছ কাটার সময় তো এটাকে টাইট করবেন, একদম পুরো টাইট করে দেবেন যতটা হয়। তারপর তুলুন, দেখুন উঠবে না। এই দেখুন আমি নামাচ্ছি, নামছে না, এই তুলছি উঠছে না। তো গাছ কাটার জন্য এরকম ভাবে ফিক্সড করে দিয়ে তারপর একদম গাছের ভেতরে ঢুকে যেতে পারেন। গাছের ভেতর পরিষ্কার করার জন্য পুরো মেশিনকে এভাবে আটকে দিলেন, দিয়ে নিজের সঙ্গে এই বেলটা এইভাবে আটকানো থাকলো। আপনি এবার মেশিন ছেড়ে দিয়ে গাছের মধ্যে ঢুকে যান, তারপর কাজ মিটে গেলে আবার হাতল ধরে মেশিনের মধ্যে নেমে আসুন। যদি আপনারা নিজের হাত পায়ের সাহায্যে পরিশ্রম করে দিনে কুড়িটা গাছ করতে পারেন, তাহলে এই মেশিনটা যদি নেন তাহলে তার ডবল করতে পারবেন। কারণ এই মেশিন দিয়ে কাজ করার পর আপনার নিচে নেমে এসে আর রেস্ট করতে হবে না, কারণ কোনো পরিশ্রম নেই তো এতে। একদম জাস্ট সিঁড়ি দিয়ে ওঠার মতন একেবারে ইজিলি এরকম করে হেঁটে হেঁটে উঠে যাবেন, নেমে যাবেন। দেখুন আমি কত ইজিলি নেমে যাচ্ছি। প্র্যাকটিস ছাড়া যদি আমি এত ভালো নামতে পারি, তাহলে আপনাদের যখন কাজ করতে করতে অভ্যেস হয়ে যাবে তখন আপনারা আরো কত ভালো পারবেন বুঝুন। এতক্ষণ নারকেল গাছের ডেমো দেখালাম, এবার দেখাচ্ছি সুপুরি গাছের ডেমোটা।
ম্যাডাম, এটা কি বসে বসে ওঠা যাবে?
হ্যাঁ, এটা বসে বসে ওঠার। এটা দিয়ে শুধু সুপুরি গাছ না, লম্বু গাছ, ইলেকট্রিক পোল, সরু যে কোনো গাছে ওঠা যাবে। এই গাছের সেটিংটা এর আগের ভিডিওতে দেখানোই ছিল, আর আমাদের কাছে যখন আসবেন তখন তো ডেমো একবার দেখিয়ে দেওয়াই হবে। না, ডেমো তো দেখাবো না।
মানে কি করে সেটিংটা করতে আপনারা দেখিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটিংটা তখন দেখিয়ে দেওয়া হবে। তো গাছে ওঠা এটা একদম ইজি সিস্টেম, যে কেউ এটা দিয়ে গাছে উঠতে পারবে। যেহেতু এটা মেশিন দিয়ে, যদি পা পিছলেও যায় তাহলেও পড়ে যাওয়ার কোনো চান্স নেই। আর সঙ্গে সেফটি বেল্ট যেহেতু থাকছে, তাহলে আপনি গাছের মধ্যে ঝুলতেই থাকবেন যদি পড়েও যান। যদি বাই চান্স মাথা ঘুরে যায় তাহলেও কোনো সমস্যা নেই।
আর এই সুপুরি গাছ যেহেতু সরু হয়, এটাতে ওঠা তো এমনিতেই একটু সমস্যার, আর যেহেতু মেশিন দিয়ে ওঠা এটাতে কোনো সমস্যাই থাকবে না।
না না না
নামাটাও ভীষণ ইজি। আগে পাটা নিচে নামিয়ে,
ম্যাডাম, এটা কি সুপারি গাছ তো সরু হয়, মানে পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই তো?
না না সেফটি বেল্ট সঙ্গে থাকছে, তার জন্য রিস্ক নেই। আর বসে তো কোমরে একটা সাপোর্টও পাবেন, যদি মনে হয় পরিশ্রম হয়ে গেছে তাহলে এখানে হেলান দিয়ে রেস্টও নিয়ে নিতে পারবেন। আর পা দানিটার উপর সম্পূর্ণ শরীরের ভর দিয়ে এখানটায় প্রেসার দিয়ে আরাম করে বসতে পারবেন। এই দেখুন, এই যে এখানে দাঁড়ালাম, সম্পূর্ণ শরীরের ভার এই পায়ের মধ্যেই তো থাকছে। হাত ছেড়ে দিয়েছি, তারপরেও দেখুন পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
মানে যে কেউ উঠতে পারে এটা সাহায্যে, তাই তো?
যে কেউ, বাচ্চা বুড়ো মেয়েরা যে কেউ উঠতে পারবে। একটু প্র্যাকটিস করে নিলে খুব ইজি, মানে তাড়াতাড়ি ফাস্ট, আরো ফাস্ট ওঠা যায়। যেহেতু আমার প্র্যাকটিস নেই সেই কারণে আমার একটু দেরি হচ্ছে। ওঠা যেমন সহজ, নামা তার থেকেও আরো বেশি সহজ। শুধু পায়ের উপর প্রেসার দিয়ে দাঁড়াবো আর এটাকে হাতে নামিয়ে দেবো ব্যাস। আর যখন সেট করবেন তখন গাছের বেস অনুযায়ী এই পেরেকটা লাগিয়ে নেবেন। সব গাছ তো আর একই রকম মোটা হয় না, তাহলে আপনাদের সুবিধা হবে।
আপনারা তো শিখিয়ে দেবেন কি করে উঠতে হয় না হয়, Machine সেটিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না স্লিপের স্লিপেরও কোনো চান্স থাকবে না। এই যেমন যখন আমি এটাকে নামাচ্ছি তখন তো অনেকটা ফাঁকা হচ্ছে, যদি এটার মাপটা ঠিকঠাক না হয় তাহলে অনেকটা নেমে যেতে পারে। আর নেমে গেলেও পড়বেন না, যেহেতু বাধা আছে এখানে। আপনার নিজের হাইট অনুযায়ী এটার সাইজটা করে নেবেন। এই এই যে দুটোর উচ্চতা, এটা আপনার হাইটের মধ্যে যেন থাকে, তাহলে এটা নেমে যাবে না।
ম্যাডাম, আপনি তো লাইভ ডেমো দেখালেন আমাদের দর্শকদের, নারকেল গাছে উঠে দেখালেন এবং সুপারি গাছে উঠে দেখালেন। এবার কোনো দর্শক বন্ধু মেশিন কিনে ব্যবসা শুরু করতে চাইলে ইনভেস্ট কিরকম কি হতে পারে?
ইনভেস্টমেন্ট একদমই না নায়ের মতো। চার হাজার টাকা মেশিনটার দাম আছে, সঙ্গে একটা সেফটি বেল্ট থাকছে, সেটা হাজার টাকা। তো এই টোটাল সেট মিলিয়ে পাঁচ হাজার টাকা। একবার পাঁচ হাজার টাকা যদি আপনি ইউজ করেন, দশ বছরের মধ্যে কিছু হয় না মেশিন। তারপরেও ছ মাসের একটা ওয়ারেন্টি আমরা দিই। আর যখন আপনি গাছে উঠে কাজ শুরু করবেন তখন যারা কাজ করে তারা তো জানেই, আর যারা করেনি তাদের জন্য আমি বলছি, দৈনিক মিনিমাম হাজার থেকে দেড় হাজার টাকা রোজগার করা সম্ভব। কারণ যেই এলাকাতে নারকেল গাছ আছে, নারকেল গাছ পরিষ্কার করলে এক থেকে দেড়শো টাকা পাওয়া যায়, সঙ্গে একটা নারকেল ফ্রিতে পাওয়া যায়। আর যদি আপনি মনে করেন ডাব কেটে বিক্রি করবেন, এক একটা ডাবের দাম প্রায় আশি থেকে একশো টাকা করে হয় সিজনে, আর অফ সিজনে তো ষাট টাকার নিচে এখন আর ডাব পাওয়াই যায় না। তাহলে এবার আপনি হিসেব করুন যে কত টাকা আপনার রোজগার হতে পারে।
তো মেশিনটির মাধ্যমে কি পদ্ধতিতে ব্যবসাটি করবে? যে মানুষের গাছে উঠে টাকা ইনকাম করতে পারে নাকি ডাবের ব্যবসা করে?
দুটো ওয়েতেই করতে পারে। ধরুন আপনি কারো গাছ কেটে দিলেন, সেখান থেকে টাকা পেলেন, আর একটা করে নারকেল ফ্রিতে পাচ্ছেন, সেটাকে বিক্রি করতে পারেন। এখন নারকেলের দাম ষাট টাকা সত্তর টাকা হয়েছে। তো যদি আপনি দিনে দশটা গাছ কাটেন তাহলে ওই দশটা নারকেল পাচ্ছেন, সঙ্গে আরো এরকম একশো বা দেড়শো টাকা পাচ্ছেন। এটা একটা ওয়ে। আরেকটা আপনি করতে পারেন, ডাব কেটে নিয়ে এসে বিক্রি করতে পারেন ভ্যানের ওপর রেখে, বাজার টাজার বা রাস্তার ধারে যদি বসেন তাহলে প্রচুর বিক্রি হয়। ডাবওয়ালাকে কখনো ডাব নিয়ে ফিরে যেতে হয় না।
এ তো গেল দুটো বিজনেস, আরও একটা বিজনেস আপনি করতে পারেন। ধরুন আপনার এলাকায় অনেক নারকেল গাছ আছে, আপনি ওখানে কতগুলো মেশিন নিয়ে নিলেন, আপনি কটা লেবার রাখলেন, ওদেরকে আপনি মেশিন দিয়ে পাঠিয়ে দিলেন, ওরা ডাব কালেক্ট করে নিয়ে এসে আপনাকে দিল। এবার ওটা আপনি যদি এক গাড়ি পরিমাণ মাল করতে পারেন আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে কোনো বায়ারের সঙ্গে কানেক্ট করিয়ে দেবো। তো আপনারা বায়ারের সঙ্গে কন্ট্রাক্ট করে বাইরে মাল সাপ্লাই দিতে পারেন। তো এটা একটা লার্জ স্কেলে বিজনেসের একটা সুযোগ রয়েছে। সেক্ষেত্রে তো আপনি মাসে দেড় দু লাখ টাকা কি তার চাইতেও বেশি রোজগার করতে পারবেন। আমি আপনাদেরকে এই অ্যাসুরেন্সটা দিতে পারি, চার থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে এক থেকে দু লাখ টাকা হামেশাই রোজগার করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের সারা ভারতবর্ষের সব জায়গাতে ডেলিভারির ব্যবস্থা আছে। যদি কাস্টমার আমাদের এখানে আসতে না পারে তাহলে আমরা কুরিয়ারে তাদের কাছে মাল পাঠিয়ে দিতে পারি।
মানে ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে কিনে নিতে পারে বাড়িতে বসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও আছে।
ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হুম হুম
আচ্ছা ম্যাডাম, আপনি বললেন মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, তো গ্যারান্টি ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পর মেশিন জিনিস কিছু একটা পার্টস খারাপ হতেই পারে, তো আপনাদের কাছে পার্টসপত্র পাওয়া যাবে সারা বছর ধরে?
হুম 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 যদি কোনো পার্টস খারাপ হয়ে থাকে তাহলে আমাদের এখানে আসলে ওটা ঠিক করে দেওয়া হবে। আর আমাদের এই সেম মডেল যদি অন্য কোথাও থেকেও নিয়ে থাকেন তাহলে যদি এই পার্টস ম্যাচ করে তাহলে আমাদের কাছ থেকে ওটা নিয়ে নিতে পারেন।
মানে অন্য জায়গা থেকে মেশিন নেওয়ার পরও পার্টস আপনাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম
ম্যাডাম, মার্কেটে হয়তো অনেক কোম্পানি এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
আমরা যে কোয়ালিটির মেশিন দিচ্ছি এই কোয়ালিটিটা আর কারোর কাছে নেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র আমরা এই মেশিনটা সাপ্লাই দিই, এছাড়া আর কেউ এই মেশিনটা করে না। তো এই কারণে না নিক, আমি বলবো দেখতে আসুক, তারপর কম্পেয়ার করুক। আপনার টাকা আপনি ইনভেস্ট করবেন, কোথায় করবেন অবশ্যই যাচাই করে করুন, একবার দেখার জন্য হলেও আসুন।
ম্যাডাম, ধরুন অনেকে ভিডিওটি দেখে মেশিনটি কিনতে চাইলো, কেনার ইচ্ছা রয়েছে, কিন্তু ব্যবসার কিছু জানে না, মেশিনেরও কিছু জানে না, সে কি এই ব্যবসায় আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
যে কোনো কিচ্ছু করে না, একদম বেকার আছে, চার পাঁচ হাজার টাকা এখনকার দিনে সবার হাতেই থাকে, তো সেই টাকাটুকু ইনভেস্ট করে এই ব্যবসাতে আসতে পারে। এই ব্যবসা কিভাবে করবে যদি সেটা না বোঝে তাহলেও আমাদেরকে ফোন করতে পারে, আমরা গাইড করে দেবো। আর অলরেডি যারা এই ব্যবসার সঙ্গে আছে, ধরুন ডাব বিক্রি করে, কোনো নিজে গাছে উঠতে জানে না, কাউকে দিয়ে গাছ থেকে ডাব পাড়াচ্ছে, দৈনিক পাঁচশো হাজার টাকা করে তাদেরকে দিতে হয়, সেই টাকাটাও বেঁচে যাবে, চার দিনে টাকা উঠে যাবে। আর যদি মনে করে যে আমি কোনো অন্য প্রফেশনে আছি, সেরকম একটা রোজগার আমার হচ্ছে না, ধরুন লেবার টেবার যে সমস্ত কাজ মানুষ করে তাতে বড়জোর মাসে আট থেকে ন হাজার টাকার বেশি রোজগার করা সম্ভব না, তাদেরকেও আমি অনুরোধ করতে পারি এই ব্যবসাতে আসার জন্য। কারণ আমাদের রাজ্যে প্রচুর জায়গাতে প্রচুর প্রচুর নারকেল গাছ আছে, যেমন সাউথের দিকে প্রচুর নারকেল গাছ। আর যদি কারো মনে হয় অন্যের অন্য রাজ্যেতে গিয়ে করবে তাহলে তো উড়িষ্যাতে যেতে পারে বা কেরল টেরলের দিকে যেতে পারে, সাউথের দিকের সমস্ত রাজ্যগুলোতে, আসামের দিকে, তো ওইদিকে প্রচুর সুযোগ আছে এই ব্যবসার।
আচ্ছা ম্যাডাম, আপনি মহিলা হয়ে গাছে উঠে দেখালেন, তো মহিলারাও কি এই ব্যবসা করতে পারে?
নিশ্চয়ই মহিলারা করছে তো এখন, আমাদের থেকে মেশিন নিয়ে গিয়ে অনেক মহিলারা শুরু করেছে তো এরকম ব্যবসা। আজকের দিনে তো মেয়ে আর ছেলের কোনো তফাৎ নেই, সবাই সব কাজেই আসছে।
তো ম্যাডাম, মেশিন কিনবার জন্য যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে কি করে যোগাযোগ করবেন?
স্ক্রিনে দেওয়া আমাদের যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করুন। যদি মনে হয় এখানে এসে নেবেন, তাহলে অ্যাড্রেস আমরা তো বলে এখানে ভিডিওতে আমি বললামই, তারপরেও প্রপার অ্যাড্রেস বলে দেবো, তখন এখানে চলে আসবেন। আর যদি আসা আপনাদের পক্ষে সম্ভব না বলে মনে হয়, তখন আপনাদের অ্যাড্রেস আমাদের দেবেন, ওই আপনার অ্যাড্রেসে কীরকমভাবে সার্ভিস আছে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং আপনাকে বাড়িতে বসে আপনি মাল পেয়ে যাবেন, আমরা এখান থেকে ডেলিভারি করে দেবো।
ম্যাডাম, যে কেউ আপনাদের কাছে এক পিস দু পিস মেশিন কিনতেই পারে, কেউ যদি চায় যে আপনাদের কাছে নিয়ে হোলসেলে বিজনেস করতে মেশিনের, তাহলে কি করতে পারে? আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারবে। যদি কেউ আমাদের থেকে হোলসেলে নেবে বলে ভাবে, তাহলে বারো পিসের ওপর একসাথে নিতে হবে, তখন সে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর তাছাড়া সেফটি বেল্ট কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারে। যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যারা করে, অনেক উঁচুতে ওঠার জন্যে ওদের তো একটা সেফটি দরকার হয়, তো ওরা সেক্ষেত্রে এই সেফটি বেল্টগুলো ইউজ করে, তো এরকমও কেউ নিতে পারে।
মানে মেশিন ছাড়া সেফটি বেল্টও আপনার কাছে কিনতে পারে, তাই তো?
হুম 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 ওটাও যদি হোলসেলে নেবে ভাবে তাহলেও নিতে পারে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you.